আসসালামু আলাইকুম। সকাল বাজে আটটা। সকাল সকাল উঠেই এই যে নাস্তা বানিয়ে নিচ্ছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর নাস্তায় আছে এই যে পরোটা ভেজে নিচ্ছি আমি, এখানে রুটি ভেজেছি, ডিম সিদ্ধ দিয়েছি, আর সবজি কালকে রান্না করেছিলাম সেই সবজি। আর এখানে আছে খুবই মজাদার আমার খুবই মজাদার চা। এই দুধ চাটা অনেক ভালো লাগে, যদি সকালে বা বিকালে থাকে তাহলে আসলে খাওয়াটাই জমে যায়। আমি পরোটাটা একটু মচমচ করে ভেজে নিচ্ছি, আর তেল না দিলে তো মচমচাভাবে ভাজা হয় যায় না। আর একটু মচমচ করে ভাজলে খেতেও কিন্তু অনেক সুস্বাদু লাগে আমার কাছে, বিশেষ করে দুধ চা দিয়ে। মচমচাভাবে আমার পরোটাও ভাজা কমপ্লিট। সবগুলা নাস্তা আমি নিয়ে নিয়েছি। এটাই আজকে সকালের খুবই সিম্পল নাস্তা। আর সিম্পল নাস্তাই আর সিম্পল নাস্তা করাটাই খুবই ভালো। আর দুপুরে কি রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই সাথে থাকুন ভিডিওর। চলে আসছি কিচেনে। গতকাল মুগের ডাল নিয়ে আসা হয়েছিল, তো আজকে এই যে ভরে রাখতেছি মুগের ডালটা। এই যে গতকাল মুগের ডাল নিয়ে আসা হয়েছিল, সেটা আমি এই যে একটা বয়মে ঢেলে নিচ্ছি। মুগের ডাল শেষ হয়ে গিয়েছিল, আর আমি আজকে এই মুগের ডালই রান্না করব। রান্না করব এই যে কাতলা মাছের মাথা আছে, ভিজাই রাখছি। এই মাথা দিয়ে আমি ডাল রান্না করব, মুড়া ঘন্ট করব। যে দেখুন, আমি কিন্তু মুগের ডালটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি ধুয়ে সিদ্ধতে বসিয়ে দেব। এই যে আমার এখানে মশলাটা কষানো হচ্ছে, আর আমি একটু আধা সিদ্ধ করে ডাল সিদ্ধ করে নিলাম। আর মাছটাও আমি মশলা দিয়ে ভেজে নিয়েছি। এখন আমার মশলাটা কষানো হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব মাছ। মাছ দেওয়ার পরে একটু কষিয়ে নিব, তারপরে দিয়ে দিব ডাল। এই যে আমার মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব এই যে ডাল। ডালটা দিয়ে একটু আমি কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি যতটুকু পানি দেওয়ার ততটুকু পানি দিয়ে রান্না করে নেব। এই যে কিছু দেশি মাছ নিয়ে আসা হয়েছে আজকে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা কিন্তু বাঁশপাতা মাছ, পাঁচশো গ্রাম প্যাকেট। তো এটা নিয়ে এক প্যাকেট নিয়ে আসা হয়েছে, না দুই প্যাকেট নিয়ে আসা হয়েছে বাঁশপাতা মাছ। আর নিয়ে আসা হয়েছে এই যে এইটা দেখ দেখাই আপনাদেরকে। এই মাছটা কিন্তু অনেক ভালো, খারাপ লাগে না, ফ্রোজেন মাছ। এটা হলো শোল মাছ, এটাও পাঁচশো গ্রাম। তো এই যে ফ্রিজের মাছ কম কম নিয়ে আসা হয় দেশি দোকান থেকে, দেশি মাছ, কারণ ফ্রোজেন মাছ না বেশি আনলে কিন্তু একটু ভালো লাগবে না, কারণ গন্ধের জন্য খাওয়াও যায় না। এই জন্য অল্প অল্প করে এনে মানে খেয়ে শেষ করে দিই। আর এইগুলা এখন রান্না করব না, ফ্রিজেই রেখে দিব। মাঝে মধ্যে দেশি মাছ খাইতে হয়, ভালোই লাগে, খারাপ লাগে না, ছোট মাছ বিশেষ করে। এই যে আজকে রান্না করলাম হচ্ছে এই যে মুড়া ঘন্ট, এটা মাত্র রান্না করেছি, আসলে এখনও খাওয়া হয়নি, একটু দেরি করে রান্না হওয়ার কারণে এখনও খাওয়া হয়নি। দুপুরে খাওয়া আমাদের কমপ্লিট। এখানে গতকালকে আমি চিংড়ি মাছ ভুনা করেছিলাম, সেটাই আজকে এটা দিয়েই খাওয়া হয়েছে দুপুরে। আসলে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। আর আমি আজকে কিন্তু করেছিলাম গতকালকে নিয়ে আসা লাল শাক, তো লাল শাক আমি এই যে ভাজি করেছি। আর গতকালকে আমি সবজি রান্না করেছিলাম, সেই সবজি রয়ে গেছে, এটাও মানে আছে। তো এই আর কি, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমার মুড়ি ঘন্ট মুড়া ঘন্ট রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই ভিডিও, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।